নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আজ আমি আপনাদেরকে একটু ভিন্ন স্বাদের কিছু দৃশ্য দেখাবো। আমি এখন আমার বাড়ির সংক্ষিপ্ত যে ছোট গাছগাছালি রয়েছে তার সেই বাগানের ভিতরে রয়েছি। আজকে একটু সময় পেয়েছি, তাই এই দেখুন আমি পরিষ্কার করছিলাম। এটা এই পাতা জড়ো করা হয়েছে, যে পাতা যদিও সার হয় কিন্তু এক্ষেত্রে এই পাতায় জল জমে সেটা মশা টশা হতে পারে বলে আমি পাতাগুলো নিয়মিত মাঝে মাঝে বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, যে উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আনা সেটা হলো এই গাছে কিছু ফল ধরেছে, তাই খুব ইচ্ছে হচ্ছিল আপনাদেরকে একটু আপনাদের সামনে তুলে ধরি, সেই কারণেই আর কি আসা। চলুন দেখা যাক কোথায় কি ফুল ফল আছে বর্তমানে, দেখাচ্ছি। এটা যদিও গ্রীষ্মের সময় খুব বেশি ফোটে, তো বর্ষাকালে এখনও কিছু রয়েছে। এটা হচ্ছে আমার ঘরের সামনে মাধবীলতা। হ্যাঁ, এটা জামরুল গাছ, জামরুল গাছ এখন আর নেই, জামরুল কিছু হয়েছিল, সুপারি গাছ রয়েছে। এবার আকর্ষণীয় যেটা আমার দেখানোর খুব ইচ্ছে হচ্ছিল, চলুন কিছু ফল হয়েছে, পেয়ারা হয়েছে। এই কিছুদিন পরেই প্রত্যেক দিন সকালবেলা আমার একটা ডিউটি হবে যে এই প্রত্যেক দিন আমি পেয়ারা পেরে ব্যাগে ভর্তি করে নিয়ে যাব। রাস্তাঘাটে যখন যেখানে পরিচিত অপরিচিত বন্ধু মহল যার সাথেই দেখা হবে সকলকে আমি এই পেয়ারা বিতরণ করে থাকি। এবং সেই ভিডিও আপনারা এর আগেও দেখেছেন, এবছরও আবার দেখবেন। এই দেখুন কী হারে পেয়ারা হয়েছে। আমি ওইদিকে যাচ্ছি না, হয়তো পড়ে যেতে পারি, যেহেতু সামনের দিকে জল রয়েছে পাশের জমিতে। এটা দেখে আনন্দে আপনাদের মন ভরে যাবে। এই দেখুন লেবু হয়েছে, বাতাবি লেবু। এখান থেকে সব লেবুগুলো দেখা যাচ্ছে না। ওই যে লেবু, এটা ছোট লেবু হয়েছিল, খাওয়া হয়ে গেছে, একটা দুটো আছে, যেটাকে আমরা কাগজি লেবু বলে থাকি। এবার যেটা বলছিলাম, লেবুটা দেখাতে পারিনি তখন, আমি এই দিকে এসেছি।
দেখতে পাচ্ছেন, মনটা ভরে যায় যে আমি নিজে আমার নিজের জমিতে আমার যে একটু থাকার জায়গা হবে এবং আমি যে আমার নিজের জমিতে গাছ লাগাবো, সেই গাছে ফল হবে এবং সেই ফল খেতে পারবো, <laughs> এতটা আশা কোনো দিন করিনি। তবে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন যে বাস্তবে রূপ নিচ্ছে, এটা একটা বড় ব্যাপার আমার কাছে। লেবুটা ওই যে দেখুন, ফাঁকা একটা লেবু ঝুলছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? দেখুন হাওয়ায় দুলছে লেবু। আমি একটু জুম করে দেখালাম, আর একটা দুটো লেবু দেখাচ্ছি। দেখুন লেবু, এটা হচ্ছে বাতাবি লেবু। দুটো গাছ ছোট ছোট দানা ছিল কয়েকটা, সেই বর্ষার সময় লাগিয়েছিলাম। এইদিকে আমার যে ছোট ভাঙা ঘরটা ছিল সেই সময় সেই ঘরের পিছনে, কিন্তু সেই গাছে যে ফল দেবে এটা ভাবিনি। গাছ ভালোবাসি তাই একটা দুটো লাগাই। হ্যাঁ, আজকে একটু বাড়িতে আছি তাই আপনাদেরকে একটু দেখালাম। এটা এই আম গাছ, কিছুদিন আগে আম টাম খেয়েছি। হ্যাঁ, এটা রয়েছে জবা ফুলের গাছ। আচ্ছা, পেয়ারা গাছ তো দেখালাম ওইদিকে, পেয়ারা গাছ আমার আর সেটা হলো এইদিকে, এই যে এই গাছটার ফলনটা আবার একটু ধীরে ধীরে হচ্ছে, তবে ওইটারটা আগে হবে। এটা এখান থেকে ঠিক দেখা যাচ্ছে না, এটা অনেক অনেক ফল আছে এটাতেও। এই দুটি গাছের ফল, আমি একটু ক্যামেরাটা ঘোরাই। হ্যাঁ, এই দুটি গাছের ফলই আমাকে প্রত্যেক দিন আমি কাজে যাব তখন ব্যাগে ভর্তি করে নিয়ে যাব, সকলকে দেব। মনের আনন্দে নিজের গাছের ফল বিতরণ করা, সে যে কী আনন্দ, এটাই বলতে এসেছি, আনন্দটা আপনাদের সামনে ভাগ করতে এসেছি। ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। নমস্কার।